একা দেখবেন কেন, আমরাও একটু খেলা দেখি, কারণ মুহাম্মদের আজকে পতন হবে, আপনি একা দেখবেন কেন, আমরাও দেখব। বিশাল কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাজির হয়। তখন নবীজি বয়ান করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম। মসজিদে নববীতে নবী নবীজি বয়ান করতেছিলেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে সালামের চোখটা নবীজির চেহারা মুবারকের উপর পড়ছে। যাই মাত্র চেহারা মুবারকের উপর চোখটা পড়ছে, সাথে সাথে একশো কিলোমিটার গতির গাড়ি হাত ব্রেক করলে যেমন হয়, আব্দুল্লাহ ইবনে সালাম ওই জায়গায় হাত ব্রেক করে জায়গায় দাঁড়ায় থরথর করে কাঁপা আরম্ভ করছে। অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, আপনি না যাচাই বাছাই করবেন, যান না কেন, যাচাই বাছাই করেন না কেন? আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার দিয়া বলা আরম্ভ করে, ও মিয়া রে, যাচাই বাছাই করব কি আর আটকাইব কি, আমি তো চেহারা দেখাই বুঝে গেছি। লাইসা বিওয়াজহিন কাযযাব, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি, এত চমৎকার চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, হাত্তা কে নজিরি তু আল হক বশীরি, আয় খতম রসুল উম্মত তু খায়র উমম বুদ, আয় খতম রসুল উম্মত তু খায়র উমম বুদ, চু সমর কে আয়া দামদার ফসল আখিরি। মুহতারাম হাজিরিন, আমরা এত এত সুন্দর নবীর উম্মত হওয়ার পরেও জান্নাতে যায় যদি এত সুন্দর চেহারাওয়ালা নবীর কাছে থাকতে না পারি, আমি মনে করি জান্নাতি হয়েও আমি এক প্রকার বিফল। কারণ জান্নাতি নাজ নেয়ামতের মধ্যে সবচেয়ে সুন্দর আল্লাহ, তারপরে নবীজি। জান্নাতি গাড়ি পাবো, বাড়ি পাবো, বিবি পাবো, হুর পাবো, গেলমান পাবো, সবচেয়ে বেশি সুন্দর আমার নবী। জান্নাতের নাজ নেয়ামতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। তা আমি নবীজির কাছে জান্নাতে থাকতে পারলাম না, মানে আমি বিশাল বড় সৌন্দর্য থেকে আমি মাহরুম হয়ে গেলাম, সৌন্দর্যের নিয়ামত দেখা থেকে আমি মাহরুম হয়ে গেলাম। কারণ জান্নাতের সব হুর যদি এক পাল্লা রাখা হয়, সব বাগান যদি এক পাল্লা রাখা হয়, সব বাড়ি যদি এক পাল্লা রাখা হয়, সব সৌন্দর্য যদি এক পাল্লা রাখা হয়, জান্নাতে আল্লাহ আমার নবীজিকে এত সৌন্দর্য দান করবেন, যেই সৌন্দর্যের চেহারা, যেই চেহারার আলোয় জান্নাতে মাহফিলের, জান্নাতে একটা মাহফিল হবে, সময় হইলে অন্যদিন শোনাবো। ওই মাহফিলে আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবেন। সুবিশাল মাহফিলে কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে না। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমার চেহারার আলোর কারণে পুরো মাহফিল আলোকিত হয়ে থাকবে।
জান্নাতে যায়া সব নিয়ামত পাইলাম, কিন্তু সবচেয়ে সুন্দর আল্লাহর কথা আলাদা, মাখলুকের মধ্যে সবচেয়ে সুন্দর নবীজি, নবীজির কাছে থাকতে পারলাম না মানে আমি এক ধরনের বিফল জান্নাতেও রয়ে গেলাম। এজন্য নবীজির সাথে জান্নাতে থাকতে চান, যদি থাকতে চান অবহেলা চাইরা মহব্বত করতে হবে। কি করতে হবে? আর মহব্বত কেমনে করব? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওই যে বছরে বছরে একদিন নবীজির জন্য খিচুড়ি আর জিলাপির ব্যবস্থা করলে মহব্বত নয়। তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার কর্মজীবন, তোমাদের সন্তানদের পড়ালেখার জীবন, প্রত্যেকটা কাজ আমি রাসূলের সুন্নাত অনুযায়ী চালাইবা। অর্থ তুমি আমার মহব্বত করো, আর যে আমাকে মহব্বত করে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথেই জান্নাতে থাকবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। সুন্নাত এমন দামি জিনিস যেটাকে অনুসরণ করলে আল্লাহ মিলে, নবীও মিলে, জান্নাতও মিলে। আল্লাহ আমাদেরকে সুন্নাত অনুযায়ী জীবন যাপনের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।